ইউক্রেন রাশিয়া যুদ্ধে ব্যস্ত, অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন ব্যস্ত যুদ্ধ করতে। এই দুই যুদ্ধকে কেন্দ্র করে গোটা পৃথিবী যেন দুভাগে ভাগ হয়ে গেছে। এই যুদ্ধে যে কত মানুষের মৃত্যু হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। এরই মধ্যে কানাঘুষো শোনা যাচ্ছে রাশিয়া এবার পরমাণু যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে। আর এই নিয়ে আমেরিকাকে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। পুতিন বলছেন যে কোনো মুহূর্তে পরমাণু হামলা হতে পারে। এখনও ইউক্রেন রাশিয়ার যুদ্ধের আবহ থেকে পৃথিবী বেরোতে পারেনি। তারই মধ্যে আমেরিকাকে এই সতর্কবাণী বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। রাশিয়া এবার সাফ জানিয়ে দিয়েছে ইউক্রেনে তারা পারমাণবিক হামলা চালাতে প্রস্তুত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছেন ইউক্রেন থেকে আমেরিকা যদি সেনা প্রত্যাহার না করে তবে রাশিয়া অপেক্ষা না করে পারমাণবিক যুদ্ধ শুরু করবে। প্রসঙ্গত, ইউক্রেন রাশিয়ার লড়াইয়ে ইউক্রেনকে শক্ত করতে আমেরিকা সেনা সাহায্য পাঠিয়েছিল ইউক্রেনে, কিন্তু তাতে যে খুব একটা লাভ হয়েছে তা নয়, কারণ রুশ হামলায় এখন সাজানো ইউক্রেন যেন মৃত্যুভূমিতে পরিণত হয়েছে। তছনছ হয়েছে কিভ। সেই সময়ও পারমাণবিক যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, যেখানে পুতিন জানিয়েছিলেন তারা সেই মুহূর্তে পরমাণু হামলা করবেন না। কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি বদলাচ্ছে। পরমাণু হামলা নিয়ে সরাসরি বাইডেনের আমেরিকাকে হুঁশিয়ারি মস্কোর। এবার পুতিন আমেরিকাকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন রাশিয়া পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর তার জন্য আমেরিকা এক প্রকার বাধ্য করেছে। এই পরিস্থিতিতে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সামনেই রয়েছে রাশিয়ার নির্বাচন। পুতিন জানিয়েছেন তিনি আগামী ছ বছর ক্ষমতায় থাকবেন। এরই মধ্যে পারমাণবিক যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে রাশিয়া। পুতিন জানিয়েছে আমেরিকায় রাশিয়ান আমেরিকান সম্পর্কের ক্ষেত্রে এবং কৌশলগত সংযমের ক্ষেত্রে যথেষ্ট বিশেষজ্ঞ রয়েছেন। আমরা কোনো তাড়াহুড়ো করতে চাইছি না, কিন্তু একটা সামরিক প্রযুক্তিগত দৃষ্টিকোণ থেকে আমরা অবশ্যই প্রস্তুত। তবে এই আবহে পারমাণবিক যুদ্ধ শুরু হলে বিপদ যে ঘনিয়ে আসবে তার বলার অপেক্ষা রাখে না। এমনিতেই একের পর এক যুদ্ধ পরিস্থিতি দেখছে গোটা বিশ্ব। একদিকে রাশিয়া ইউক্রেন, আর একদিকে ফিলিস্তিন, সেই দিকেও দেখা যাচ্ছে যুদ্ধের পরিস্থিতি। আর তার মাঝখানেই আবার পারমাণবিক বোমার কথা, পারমাণবিক হামলার কথা সামনে আসছে।
ইউক্রেন রাশিয়া যুদ্ধে ব্যস্ত, অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন ব্যস্ত যুদ্ধ করতে। এই দুই যুদ্ধকে কেন্দ্র করে গোটা বিশ্ব যেন দুভাগে ভাগ হয়ে গেছে। এই যুদ্ধে যে কত মানুষের মৃত্যু হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। এরই মধ্যে কানাঘুষো শোনা যাচ্ছে রাশিয়া এবার পরমাণু যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে। আর এই নিয়ে আমেরিকাকে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। পুতিন বলছেন যে কোনো মুহূর্তে পরমাণু হামলা হতে পারে। এখনও ইউক্রেন রাশিয়ার যুদ্ধের আবহ থেকে পৃথিবী বেরোতে পারেনি। তারই মধ্যে আমেরিকাকে এই সতর্কবাণী বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। রাশিয়া এবার সাফ জানিয়ে দিয়েছে ইউক্রেনে তারা পারমাণবিক হামলা চালাতে প্রস্তুত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছেন ইউক্রেন থেকে আমেরিকা যদি সেনা প্রত্যাহার না করে তবে রাশিয়া অপেক্ষা না করে পারমাণবিক যুদ্ধ শুরু করবে। প্রসঙ্গত, ইউক্রেন রাশিয়ার লড়াইয়ে ইউক্রেনকে শক্ত করতে আমেরিকা সেনা সাহায্য পাঠিয়েছিল ইউক্রেনে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।